মডেল কত তোমার এটা?
হ্যাঁ,
মডেল মডেল কত?
মডেল হচ্ছে L G Velvet five G. Camera এরকম হচ্ছে কে?
Samsung Samsung.
না, এলজি এলজি।
আনোয়ার স্বাধীন হয়ে গেছে, স্বাধীন।
স্বাধীন দেশ, স্বাধীন স্বাধীন দেশ, মানুষে আনন্দ উল্লাস করতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শেখ হাসিনা বলাইছে দেশ ছেড়া।
পলায় গেছে, পলায় গেছে দুই ভাই।
দেখি ভাই একটু এদিকে যাই। এই ওয়াকিল, হ্যাঁ কই কই ক্যা?
হ্যাঁ মামা দেখ ভিডিও লই ভিডিও
হ্যাঁ কোন ভিডিও আছে? এই যে এই চলো। আয় ভাই, এ কই লোক আছে আরেকজন আমার।
আমি মে লুক খুঁজতাছি, লুক খুঁজতাছি আমি মামলা দেন বাল।
হ্যাঁ
আমি তো খুঁজতাছি একটা লোক লয়া।
ড্রোন লাগতো মিয়া, ড্রোন এ মিয়া
আয় নাই মামা, কি মোবাইল কি মোবাইল
টোয়েন্টি ফোর আলট্রা ডিসপ্লে ভেঙে
ড্রোন ড্রোন আছে কা? ড্রোন আছে কা?
টোয়েন্টি ফোর আলট্রা আছে, ডিসপ্লে ভাঙিয়ে গেছে একবারে, তাইলে কেমন হইব?
গেছে। হ্যাঁ, ডিসপ্লে ভেঙে গেছে। আয় আয় যা।
ড্রোন আছে কা?
আচ্ছা দেখতেছি, দেন দেই আছে নাকি লগে।
আরে ড্রোন দাও মিয়া, ড্রোন দে।
কই
আমার লোকটা গো, এ আমি আর লইছি লগে সুমন ভাই রে।
কই যেতা?
মানা যায় আমি কামনারে ফোন দেব না পরে আমি।
ওই মিয়া গাড়ি তো যাইতাম গা।
এই সুমন, এই সুমন ভাই, এই সুমন ভাই, আয় ভাই, আপনার পরে ফোন দেব না, আমার লাগবো, দাঁড়ান আপনারে।
ড্রোন আছে গাড়িটা,
আরে মে ড্রোন নাই অনেক কেউ
ড্রোন লাগতো। আই মিয়া আঙ্গো বিএমপি মাথা নষ্ট।
এ আমার মাথা নষ্ট। হ্যাঁ ওরা
আর
আরে যাইলো কেন, যাইলো খারাপ।
আরে আরে ইমন করতেছে পুরানো মিলে একটা মিছিল দেখ।
বিজয় বিজয় পুরা বিজয়।
আমার মনে হয় এ এন্ড ভিতরে ওই ওই আমি এটার উপরে উঠাম আয়ো সেনাবাহিনীর গাড়ি।
আঙ্গর ফুলামান ব্যাক রিলেশন হইতো।
এটারে এটারে লোক
C C Hasina, C C Hasina, C C Hasina. দর্শক আপনারা দেখতেছেন আনন্দ উল্লাস সবাই করতেছে, ঠিক আছে?
আছে
হাসিনা দেশ ছেড়ে বলাইছে, সবাই আনন্দ উল্লাস করতেছে, সবাই খুশি।
উঠলা লাগবো হেডা মিয়া, ওই যে ওই যে আইতাছে আর্মির গাড়ি মিয়া, এটা এটা আর্মির গাড়ি।
ওই সি সি হাসিনা, আর্মির গাড়ি what a order আনতে শুট করে লই।
হ্যাঁ এটা লেগে তো বললাম এটার উপরে উঠি, এই সংখ্যা দুইটা গেছে।
এই মেয়ে এই ইন্ডিয়াতে লোক হইছে বলে দেখছিলাম।
আগের বাচ্চা কই যা পলাই গেল কই, ছাত্র মধ্যে পেয়ে গেল কই, পলাই দুটা বলছি
সি সি হাসিনা লজ্জায় বাসিনা। ওই ওই
আরে বাংলা না মিছিল দিল।
এই মেয়ে জুম দিলাই তো না মিয়া।
তাই না। এটা একটা ড্রোন হইলে রে ভাই মাথা নষ্ট হয়ে
রানা ভাই আনসার উঠে আছি আমরা।
কি এর গাড়ি এটা?
হ্যাঁ, ট্রাক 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 ট্রাক।
কি এর গাড়ি এটা? টাক নাকি? টাক লই যাচ্ছে। এই মে মাও না মে পুলিশের গাড়ি লই, ইয়ার গাড়ি লই গেছে, পুলিশের গাড়ি, আর্মির গাড়ি।
এ ব্রিজ ওঠা দরকার আছে, ব্রিজ উঠলে সুন্দর হইতো।
হ্যাঁ
ব্রিজ ওঠা দরকার আছে, ব্রিজ উঠে
বিরে তো অব্বাই নাই নাই।
ব্রিজ নেমে সব কোনো শুরু হয়েছে না তোমার ভিডিও?
এটা বাঙ্গলের ডরে এটা যাত্রী লিয়ে লিবি।
এই মে এই গাড়ি ভাই করো।
হ্যাঁ, আমার আমার ইয়া এই
এই দেখো গাড়ি লাগাইতাছে কেমনে।
সি সি হাসিনা
লজ্জায় বাসি না, লজ্জা
সি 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 হাসিনা
লজ্জায় বাসি না, লজ্জায় বাসি না।
সি সি হাসিনা C C Hasina C C Hasina. এই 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 হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে। এই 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 মিয়া এনাকা দেখলে তো না, যাও।
ভাই মাও নাই ভাই, মাও নাই, মাও নাই, মাও নাই।
আয় আয় মানা যায় মায়ান। দর্শক আপনারা দেখতেছেন আমরা এখন মাওনার দিকে যাচ্ছি, ঠিক আছে?
হটস্পট দেও মে আমার, হটস্পট দেও,
হটস্পট কইতে দেন তোমারে, ষোলো পার্সেন্ট চার্জ আছে।
বন্ধ হয়ে যাইবো। আরে ভাই কি মোবাইল লিয়ে বেরিয়েছে তাইলে?
আনন্দ মিছিল মিয়া, আনন্দ মিছিল দিতেছি মানে। সি সি হাসিনা মিছিল দেও না গে বড়া। এই মেয়ে শান্তরে ফোন দেও, রাকিব রে ফোন দেও, রাকিব রে ফোন দেও, কাজল রে ফোন দেও।
এই মে আয় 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 আয়। হ্যাঁ বাইক গেছে, ফোন দিছে, সব ভাই ফোন দিছে। কাজলে ফোন দি, কাজলেও দেখছিলাম বাইরে হইছে।
কাজলে কই রাকিবের নাম্বার আছে? রাকিব
রাখিবে না
এই মেনেন ক্যামেরা আপনি ধরেন।
হ্যাঁ,
নেমে কি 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 হ্যাঁ what is gimbal?
ইয়া নাই, ইয়া গিম্বেল নাই, গিম্বেল
না মে এই নাই না আছে ভাই। দর্শক আপনারা দেখতেছেন যে এই রুট একবারে ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই, শুধু জনগণ, ঠিক আছে?
অনাপাতত লাইভ অফ করে দাও।
আনন্দ উল্লাস সবাই করতেছে, আনন্দ চলতেছে এখন, ঠিক আছে? ছাত্রদের জয় হয়ে গেছে বাংলাদেশে, যেটা পনেরো বছরে কেউ করতে পারে নাই, ছাত্ররা করে ফেলছে।
কাজলে ঘুমাইতাছে বলে, এই মিয়া বাইরে আয়ো, মিছিল দিতেছিলাম আয়ো।
তো মানতে হবে ছাত্র পাওয়ার, ঠিক আছে? স্টুডেন্ট পাওয়ারটা মানতে হবে ভাইয়া।
আমার কথা কও, আমার কথা কও
আপনার কথা কি কই আমি, আমরা তো হইছেন ভাই বুঝেন না, আপনার কথা কিছু কর নাই, কিছু কইলাম
না ওই যে কাজল,
না।
না।
ওই রাকিবের একটা ফোন দেওয়া করে আনাও সবাই রে।
তো এখন হচ্ছে বাংলাদেশ স্বাধীনের সময়, আমরা তো আর এর আগে দেশ স্বাধীন করি নাই, এখন করলাম, তো খুব ভালো লাগতেছে, মনের ভিতরে একটা আনন্দ পাইতেছি, ঠিক আছে? না আসলে মনের ভিতরে কিন্তু আনন্দ পাইতেছি একটা সত্যি বেড়া আসলে রুম্বা দাঁড়ায় গেছে, বুঝতেছেন বিষয়টা কি হয়েছে?
অবশ্যই আমার শরীরের ঘুম ভাঙারে পড়তাছে না। এই অন্য কিছু বুঝছো না আবার।
হ্যাঁ না অনেক কিছু বুঝতেছে, দেশে পালাই গেছে, কিছু কথা না।
হ্যাঁ
C C Hasina,
লজ্জায় বাসি না,
C C Hasina.
লজ্জায় বাসি না।
এই মেয়ে মিছিল বাই করো।
পালাইছে রে, পালাইছে,
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
<laughs>
কোন দেশে গেছে এটা?
রাষ্ট্র আছে, রাষ্ট্র ছাড়া জঙ্গল।
না হে মিয়া, এটা আমারে কোনো গাড়ি ঘোড়া কিছু চলে না। হ্যাঁ গেল কেমনে?
বিমান গেছে, হেলিকপ্টার গেছে, হেলিকপ্টার
বিমান দা
হেলিকপ্টার দিয়ে গেছে।
হেলিকপ্টার যেতে রে।
নিজস্ব হেলিকপ্টার আছে না? ওই এদিকে আয় না কি এরা?
কই বাইরাই, কই বাইরাই, আয়ো আয়ো,
আইতো না।
হেনে থাকতাম একটা মজার মধ্যে থাকতাম, হেনে আসছিলাম একটা মজার মধ্যে আসছিলাম।
সব লোক এক লোক রাস্তাতে শুরু কইরা হ্যাঁ মাওনা এর মে মাওনা হবে, আমরা ডাইকে গেল এক সারা গাড়ি দিয়ে যেতে পরে কই কেউ নাই, আল্লাহ আল্লাহ দেন।
না, মাওনারও বেশি লোক আছে। আমাদেরকে কমেন্টস করছে রানা ভাই, আনসার রোডের পরিস্থিতি ভাই ভালো আছে, আসেন।
এই যে এটার মধ্যে বাইরে হইছে, দেওয়া হইছে সব ভাঙ্গিয়ে লাইছে।
এই যে ফ্যাক্টরি নাই, হুতাশ।
একটা গাড়ি বাইর হইছে, কে লিগে গাড়ি বাইর হইছে?
এটা বারোতলা না, এটা বারোতলাটা।
হ্যাঁ আবার চলো এর বাল একটা গাড়ি হইতো।
দর্শক লাইভে কে আছেন কমেন্টে জানান।
আমাদের বিএনপির নেতাগুলা কই? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাকা কই আপনি?
এই যে দর্শক আমরা যাইতেছি মাওনা, মাওনা দিকে রওনা দিছি। আপনারা জানেন যে আমাদের কোনো ভিডিও এখন আর করি না, কারণ ভিডিও করার মতো পরিস্থিতি নাই এখন। ভিডিও করতে মন চায় না, দেশের এই অবস্থা দেখা আহ ভিডিও করতে ইচ্ছা করে না, ঠিক আছে?
স্টেবল ভিডিওর স্টেবিলিটি কম লড়তাছে কাপাল ঘুরাইলো ঘুরাইলো ঘুরাইলো
তো এখন থেকে অবশ্যই ভিডিও করবো সামনে ইনশাল্লাহ, সময়টা ভালো হোক। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করেন। এখন তো আমরাই স্টুডেন্ট।
মাথা নষ্ট না দে গাড়ি ভাড়া কি পাই তাইলে আইটা তো কত গেলাম এটা বিষয়।
কত গেছি মেয়ে মাওনা এটা
এই এই হীরার গাড়ি,
ধরো না গিয়া।
হীরার গাড়ি ওয়া বেটা নাম চিননি, এই মহিলার নাম ছিল।
দর্শক দেখতেছেন রাস্তার মধ্যে কোনো মানুষ নাই,
এই মা,
না এদিকে কিছু নাই, মিছিল যাইতে মাওনা। ওয়াকিল এদিকে এদিকে এদিকে।
এই বেটা কই গেছো?
রাস্তাতে কিন্তু বৃষ্টি হয়েছে না, দেখছো রাস্তার অবস্থা দেখছো?
এটা শেখ হাসিনা করছে, শেখ হাসিনা করছে এটা।
শেখ হাসিনা করছে এই দেশে যত ক্ষতি সব শেখ হাসিনা করছে।
এই এই বল লইও না, খেলতে খেলতে যাই। এই মেয়ে একটা পতাকা লো আর একটা গাড়ি লো।
আজকে দেশের অবস্থা খুবই ভালো, আজকে সবার মনও ভালো, এই জন্য সবাই আনন্দ উল্লাস করতেছে,
আজকে আমি একটা দাবি দেওয়া দরকার, ইন্টারনেট ফ্রি করে দেওয়া দরকার সবার।
ঠিক আছে? আজকে বাংলাদেশে ইন্টারনেট ফ্রি করে দেওয়া দরকার, এটা ঠিক কথা কইছে আমার বছর ভাই, সঠিক কথা কইছে।
তাহলে মিয়া খুশির দিন আজকে,
কিন্তু ফ্রি করে দিলে লাভ কি, দিন তো কাইটে নিয়ে যায় আমার একষট্টি জিবি।
এটার লিগে তো ফ্রি করে দিব আজকে, মানুষ সব এটার উসুল করবো, সব ফ্রি করে দেওয়া দরকার।
কো এই সুমন ভাই পিছে বেরিয়ে গেছেন কিয়া? লাইভটা অফ করে দিয়ে এখন আপাতত।
আপ করে দাও অনলাইন যে মানুষ পরে লাগবে।
ওকে
ওর মিয়া পোলা পানি শুনবে গেছে। এই এই হীরা হীরা আরে ইয়ামিন ভাই দেখছো নি আঙ্গো বিএনপি বাইরে বসে।
হুম, বাইরে তো।